গত দুদিন ধরে বরিশালে সূর্যের দেখা নেই। ফলে মেঘলা আকাশ এবং ঘন কুয়াশায় শীতের তাপমাত্রাও বৃদ্ধি পেয়েছে। আগামী 2-3 দিনে Barishal অঞ্চলে শীতের তীব্রতা আরও বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। ফলে সকাল থেকেই ভোগান্তির চিত্র ফুটে ওঠে জনজীবনে। ঘন কুয়াশার কারণে সড়ক ও নৌপথে বিঘ্নিত হচ্ছে যান চলাচল। অতি প্রয়োজন ছাড়া বাইরে বের হতে দেখা যায়নি মানুষদের। রাস্তাঘাট ফাঁকা থাকায় ব্যবসা বাণিজ্যে নেমে আসে অস্থিরতা। তবে দুপুরের পর ভিড় দেখা যায় ফুটপাতের গরম পোশাকের দোকানে। পরিবহন চালক এবং যাত্রীরা বলছেন, বরিশালের গৌরনদী, ভুরঘাটা, মাদারীপুর, ভাঙা এলাকার মহাসড়ক দিনের বেলাতেও কুয়াশায় ঢাকা ছিল। বেলা 12টার পর আকাশ কিছুটা পরিষ্কার হলে যানবাহন চলাচল স্বাভাবিক হয়। সরজমিনে বৃহস্পতিবার দুপুর 2টার দিকে Barishal নদীবন্দরে দেখা যায়, মেঘাচ্ছন্ন আকাশ এবং ঘন কুয়াশার কারণে অভ্যন্তরীণ রুটে যাত্রীদের চাপ কমে গেছে। তাছাড়া নির্ধারিত সময়ে নৌযান ছেড়ে গেলেও ঘন কুয়াশার কারণে গন্তব্যে পৌঁছতে 1 থেকে 2 ঘন্টা বেশি সময় লেগে যাচ্ছে। Barishal আবহাওয়া অফিসের জ্যেষ্ঠ পর্যবেক্ষক মাজহারুল ইসলাম জানিয়েছেন, গত দুদিন ধরেই বরিশালে সূর্যের দেখা নেই। সকাল 9টা পর্যন্ত বরিশালের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 14.5 ডিগ্রি সেলসিয়াস। এছাড়া বিকেল 3টায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল 18.2 ডিগ্রি সেলসিয়াস। তিনি জানান, বঙ্গোপসাগরে একটি লঘুচাপ রয়েছে, এই কারণে আকাশ মেঘলা। তার উপর এখন শীতকাল হওয়ায় ঘন কুয়াশা রয়েছে। এসব কারণে শীতের তীব্রতা কিছুটা বেশি। Barishal.News.